Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরনো ব্লাউজের মাপে কিভাবে নতুন একটা ব্লাউজ কাটিং করবে। যারা তোমরা নতুন আছো, সেলাই কাজ শিখছো, তারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? এখানে আমি একটা কাগজে সমস্ত মেজারমেন্ট লিখে নিয়েছি, তো এখন মাপগুলো একে একে নিয়ে নেব, ঠিক আছে? তো দেখো পেছন থেকে কিন্তু আমাদের ঝুলের মাপটা নিতে হবে। তো একদম শোল্ডার থেকে কাপড়টাকে টেনে ধরতে হবে, পুরোটাই টেনে ধরতে হবে, ধরে মাপটা নিয়ে নেব। তো এখানে আমার টোটাল আছে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চি আমি নিয়ে নেব। এরপর পুটের মাপ নিয়ে নেব। তো দেখো এইভাবে স্ট্রেট রাখবে ব্লাউজটা, এইভাবে বেঁকাবে না, আর পুট খুবই সমস্যা হয় নিতে। তো দেখো ফিতেটাকে এইভাবে রাখবে। তো এখানে এসছে এগারো ইঞ্চি, তার হাফ করে নেব, তাহলে আসবে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এটা আছে আটত্রিশ সাইজ চেস্ট, তো আটত্রিশ সাইজের জন্য যেহেতু এটা ডিপ নেক হচ্ছে তার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি কিন্তু ঠিকঠাক আছে।
এখন ঠিক আছে।
ছাতির মাপ নিয়ে নেব। তো দেখো আরমোলের নিচ থেকে ফিতেটাকে এইভাবে ধরবো আর হালকা করে টানবো, জোরে করে টানবো না, তো হালকা করে টেনে নেব। তো এখানে এসছে দেখো সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চিকে যদি আমরা চার ডবল করি তাহলে আসবে কত, আটত্রিশ ইঞ্চি। এরপরে কোমরের মাপ নেব। তো পুরোটাই যতটা আছে এ পর্যন্ত ঠিক ততটাই নিয়ে নেব। তো কাপড়টা একটু টেনে ধরবে, ধরলে এখানে এসছে সাড়ে ষোলো ইঞ্চি। তো একে ডবল করলে আসবে কত, তেত্রিশ ইঞ্চি। এরপরে নিয়ে নেব পয়েন্টের মাপ। তো দেখো একদম কাঁধের থেকে যে কটরির মাপটা রয়েছে আমাদের মিডিলটা, সেই পর্যন্ত নেব। তো এখানে পয়েন্ট এসে সাড়ে নয় ইঞ্চি। তো এইভাবে পয়েন্টের মাপ নিতে হবে। এরপরে নেব দেখো খাপের চওড়ার মাপ। তো এইভাবে ফিতেটাকে এই পর্যন্ত ধরবো। তো এখানে আসলো খাপের চওড়া ছয় ইঞ্চি থেকে দু সুতো কম, ঠিক আছে? তো দেখো সাড়ে পাঁচ ইঞ্চি দু সুত। এরপরে গলার লম্বার মাপ নিয়ে নেব। তো শোল্ডার থেকে এইভাবে ফিতেটাকে সোজা রেখে দেব। তো এখানে আমাদের গলার রেডি লেন্থ রয়েছে সাড়ে ছয় ইঞ্চি, আর শোল্ডারের জন্য হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়ে নেব সাত ইঞ্চ। তো এখানে গলার লম্বা সাত ইঞ্চ নিয়ে নেব। এখন হচ্ছে পেছনের গলার লম্বা নেব। তো পেছনের গলার লম্বা ঠিক একই রকমভাবে ধরবে। তো এখানে আমার এসে সাড়ে নয় ইঞ্চ, তার সাথে হাফ ইঞ্চ আরও যোগ করে দেবো, তাহলে টোটাল দশ ইঞ্চি নিয়ে নেব। তো পেছনের গলার জন্য দশ ইঞ্চ নিয়ে নিলাম।
এরপর হচ্ছে আরমোলের মাপটা নিয়ে নিলাম। তো দেখো ফিতেটাকে ঠিক একই রকমভাবে এইভাবে রাখবো, রেখে আরমোলের জন্য নিয়ে নেব ছয় ইঞ্চ। এখন হাতার লম্বা, তো হাতার লম্বা এখানে রয়েছে আমার হাতার লম্বা সাড়ে আট ইঞ্চ। আর হাতার মুহুরি নিয়ে নেব। তো মুহুরি আছে এখানে পাঁচ ইঞ্চি দুশোতর মতো। তো দেখো এটা কিন্তু আমি এক ভাঁজের মাপ নিয়েছি, তো এর ডবল কিন্তু হবে তোমার দশ ইঞ্চি সাড়ে দশ ইঞ্চির মতো। তো এখানে আমি পাঁচ ইঞ্চি দুশোতর মতো নিয়ে নিলাম। এখানে কিন্তু আমার সমস্ত মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে। তো এখন চলো ড্রয়িং করে দেখাবো। তো দেখো এখানে আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য কিন্তু নিয়েছি লাইনিংটা তোমার নব্বই সেন্টিমিটার, ঠিক আছে। তো কাপড়টা আমি দুটো ভাঁজ করে নিলাম, জয়েন্ট সাইড আমার দিকে রয়েছে মানে হাতের দিকে রয়েছে আর অপর সাইডে খোলা রয়েছে। তো প্রথমে আমরা ব্যাক পার্ট ড্রয়িংটা করব, তাই নিচের থেকে ড্রয়িংটা করা শুরু করব। তো ঝুল আমার চোদ্দো ছিল, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তোমাদের যতটা ঝুল আসবে তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। তো এখানে আমি টোটাল পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে দাগটাকে সোজা করে নেব। এখান থেকে নেব পুটের মাপ। তো পুট আমাদের কত ছিল, সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। এরপরে এখান থেকে আরমোল নেব ছয় ইঞ্চি, নিয়ে দাগগুলো সোজা করে মিলিয়ে নেব। এরপরে ছাতির মাপ, তো ছাতি আছে আটত্রিশ, আটত্রিশকে চার ভাগ করলে আসবে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে টু ইঞ্চি এক্সট্রা। এরপরে এই দাগটা সোজা করে কোমর লাইন পর্যন্ত মিলিয়ে দেবো। তো কোমরের মাপটা এখন আমি নিচ্ছি না, যখন ফিটিংস করা হবে তখন কোমরের মাপ নিয়ে ফিটিংসটা করব, কারণ ব্যাক পার্ট থেকে আমরা ফ্রন্ট পার্ট ড্রয়িংটা করব, ঠিক আছে। তো এরপর দেখো গলার চওড়াটা নিয়ে নেব। তো গলার চওড়া নেব এখানে আমি টু ইঞ্চি। তো এখানে আমি ফিতে দেবো না, যারা ফিতে দিতে চাইছো আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি নিয়ে নিতে পারো। এরপরে এখান থেকে লম্বা নেব, মানে গলার লম্বা নেব দশ ইঞ্চি। তো গলার লম্বা এখান থেকে দশ ইঞ্চি নিলাম। এখান থেকে চওড়া নেব তিন ইঞ্চি। তো যতটা চওড়া তোমরা নিচের থেকে নেবে, ওপর থেকে নিলে কিন্তু কাঁধ থেকে ব্লাউজটি খুলে পড়বে। তো এরপরে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো গলার ডিজাইনটা করে নেবে। এরপরে এখান থেকে টেকিং নিয়ে নেব। তো টেকিং চওড়া নেব সাড়ে চার ইঞ্চি এবং লম্বা নিয়ে নেব পাঁচ ইঞ্চি। নিয়ে দুপাশ থেকে হাফ ইঞ্চ করে ওয়ান ইঞ্চ টেকিংয়ের জন্য চলে যাবে। এরপরে নেব শোল্ডার ডাউন। তো দেখো ডিপ নেকের ক্ষেত্রে কিন্তু এইভাবে শোল্ডার ডাউন করে দেবে, তাহলে ব্লাউজটি খুলে পড়বে না।
তো এইভাবে কিন্তু শোল্ডার ডাউনটা করে দেবে, মানে দুশোতর মতো নিলাম, ঠিক আছে। এরপরে দেড় ইঞ্চি ওপরে আরমোলের শেপটা দিয়ে নিলাম। তো এখানে কিন্তু ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন কাটিং করে নেব। দেখো দাগ অনুযায়ী কিন্তু আমি কাটিং করে নিয়েছি, আর যখন টেকিং দেব গলাটা কিন্তু ছড়িয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমরা ফ্রন্ট পার্ট কাটিং করে নেব। তো ঠিক আমি যেইভাবে ড্রয়িংটা করছি, কাটিং করছি, ঠিক তোমরাও সেইভাবে কাটিং করে নেবে, তাহলে কিন্তু কাপড়টা মানে কম নষ্ট হবে। তো দেখো আমার হাতের সাইডে খোলা সাইড রয়েছে, সেখান থেকে কিন্তু টু ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে তারপরে ব্যাক পার্টের পার্টটা এইভাবে বসিয়ে দেবো। এখন এই ব্যাক পার্ট অনুযায়ী শোল্ডার থেকে আরমোল আর সাইড বরাবর এইভাবে মার্জিন টেনে নেব, নিয়ে কাপড়টা তুলে নেব। এখন সামনের গলার জন্য লম্বা ছিল কত, সাত ইঞ্চি। তো এখান থেকে সাত ইঞ্চি নিয়ে নিলাম, আর দাগের বাইরের থেকে মানে ভেতর থেকে নিয়ে নেব আড়াই ইঞ্চি, নিয়ে বক্স করে নেব। নিয়ে দেখো দাগের ভেতর থেকে কিন্তু আমি এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি, এটা প্রপার গোল গলা হবে, ঠিক আছে। এরপর নিয়েছি পয়েন্টের মাপ। তো পয়েন্ট আছে এখানে সাড়ে নয় ইঞ্চি। তো পয়েন্ট যেটা থাকবে তার সাথে কিন্তু টু ইঞ্চি ব্রা কাটের জন্য এক্সট্রা টু ইঞ্চি নিতে হবে, এটা সব সাইজের জন্য টু ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো দাগটাকে সোজা করে মিলিয়ে দিলাম। এখান থেকে আমাদের কটরি মাপ নিতে হবে। তো চেস্ট রয়েছে আটত্রিশ, তাকে টেন দিয়ে ভাগ করতে হবে। তো চেস্ট রয়েছে থার্টি এইট, তাকে টেন দিয়ে ভাগ করলে আসবে থ্রি পয়েন্ট এইট ইঞ্চ, আরও প্লাস করে থ্রি পয়েন্ট এইট ইঞ্চ নিতে হবে। তো এখান থেকে প্রথমে নেব থ্রি পয়েন্ট এইট ইঞ্চ, আবার প্লাস করে থ্রি পয়েন্ট এইট ইঞ্চ নেব, আর এখান থেকে ওয়ান ইঞ্চি আমি এক্সট্রা নেব। তো এটা বেস্ট অনুযায়ী নিতে হবে, যাদের ফুল বেস্ট ভারী তারা দেড় ইঞ্চি নেবে, নর্মাল হলে এক ইঞ্চি, আর একদমই কম হলে হাফ ইঞ্চি। তো এই দাগটার মিডিল পয়েন্ট বের করে নিলাম। এখান থেকে কটরি শেপ দেওয়ার জন্য দেখো এক ইঞ্চি তিন সুতোর মতো নেব, এর দাগের নিচ থেকেও তাই নেব এক ইঞ্চি তিন সুত, এখান থেকেও নেব এক ইঞ্চি তিন সুত, আর এখান থেকে হাফ ইঞ্চ, এটা যে কোনো সাইজের জন্য। এরপরে এই চারটি পয়েন্টকে মিডিলে এইভাবে যোগ করে দেবো। এরপরে এখান থেকে হাফ ইঞ্চ একটু বাড়িয়ে নেব, এটা হুক সেলাইয়ের জন্য, নিয়ে তেরছা করে দাগটা মিলিয়ে দেবো। এখন তালপাটের শেপ দেওয়ার জন্য হাফ ইঞ্চ ভেতরে একটা পয়েন্ট করে দেবো, দিয়ে এভাবে তালপাটের শেপটা দিয়ে নিলাম। এই তালপাটের শেপের কাছ থেকে আমাদের মানে ভেতর দিকে আড়াই ইঞ্চি একটা পয়েন্ট করে দেবো, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর এখান থেকে এক ইঞ্চি নেব, নিয়ে এই তিনটে পয়েন্টকে হালকা একটা রাউন্ড শেপ চলে আসবে। তো দেখো খুব সুন্দর কিন্তু রাউন্ড শেপটা চলে এসেছে। তো এখানে কিন্তু এক নম্বর কাটুরি তৈরি হয়ে গেছে। এখন দু নম্বর কাটুরি তৈরি করার জন্য লম্বা নেব এখানে চার ইঞ্চি। তো চার ইঞ্চি লম্বা নিয়ে দাগটিকে সোজা করে মিলিয়ে নেব।
আর এই দাগগুলো মিলিয়ে নেব। এরপরে এখান থেকে হাফ ইঞ্চ নিয়ে একটা রাউন্ড শেপ করে নেব। তো এখানে অনেকে কমেন্ট করেছিল যে কটরি টেকিং দিতে হবে কিনা, অবশ্যই টেকিং দিতে হবে। এটা আমি সেলাইয়ের সময় টেকিংটা দিয়ে নিই। তো চলো দেখো এখানে আমি টেকিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ব্রা খাপের জন্য আমি মাপ কত নিয়েছিলাম, সাড়ে পাঁচ ইঞ্চি দুশো। তো প্রথমে এই দাগের মিডিলটা বের করে নেব। তো এটা হচ্ছে মিডিল পয়েন্ট। এরপরে দেখো দুপাশ থেকে কিন্তু আমাদের হাফ ইঞ্চ করে সেলাই যাবে এক ইঞ্চির মতো, ঠিক আছে। এরপর দেখো এইখান থেকে ফিতেটাকে ধরবো। তো এখানে ব্রা খাপের জন্য নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি দুশো, সেই সাড়ে পাঁচ ইঞ্চি দুশো বাদ দিলে যেটা পড়ে থাকবে সেটা কিন্তু আমরা টেকিংয়ের জন্য নিয়ে নেব। তো এখানে দেড় ইঞ্চির মতো টেকিংয়ের জন্য নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো দুপাশ থেকে এক ইঞ্চির থেকে দু সুতোর মতো কম, এইভাবে আমরা টেকিংটা দিয়ে নেব। এখানে দু নম্বর কটরি তৈরি হয়ে গেছে। এখন সাইডে দেখো এক্সপার্ট তৈরি করার জন্য এখানে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিয়ে দাগটাকে একটু কোণ করে টেনে নিলাম। তো তিন নম্বর কটরি তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে নিচের থেকে আমরা বেলপাটের মাপটা নেব। তো বেলপাটের জন্য আমি চার ইঞ্চি লম্বা নিয়েছি। এরপরে এখান থেকে দাগটাকে আমরা সোজা করে নেব। সোজা করে নিয়েছি। এরপরে পেছনের পাট থেকে চওড়ার মাপটা নিয়ে নেব। তো এখান থেকে এইভাবে চওড়ার মাপটা নিয়ে নিলাম। এখন যে রাউন্ড শেপটা দিয়েছিলাম সেই শেপটা থেকে হালকা নিচের থেকে দু সুতো বা হাফ ইঞ্চির মতো ডাউন করে এইভাবে শেপটা দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং করা হয়ে গেছে। এখন কাটিং করে নেব। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে। তো তোমাদের যদি উপকারে আসে ভিডিওগুলো অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখো এখানে কিন্তু আমার কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে হাতা কাটিং করব। তো চলো এখানে আমি দুটো হাতা কাটিং করব একই সাথে, তাই কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখন লম্বার মাপ নিয়ে নেব। তো হাতা লম্বা কত ছিল এখানে সাড়ে আট ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তোমাদের যতটা থাকবে হাতা লম্বা তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। তো এখানে আমি টোটাল সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব। এরপরে এখান থেকে তিন ইঞ্চি নিচে ডাউন করে দেবো আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দাগটিকে এরপরে স্ট্রেট করে টেনে নিলাম। এরপরে ব্যাক পার্টের কাছ থেকে আরমোলের শেপটা নিয়ে নেব। তো একদম শোল্ডার থেকে ফিটিংস লাইন পর্যন্ত এসে সাড়ে সাত ইঞ্চি, তার সাথে টু ইঞ্চি এক্সট্রা। এরপরে মুহুরি নিয়ে নেব। তো মুহুরি কত নিয়েছিলাম এখানে পাঁচ ইঞ্চি দু সুতোর মতো। তো পাঁচ ইঞ্চি দু সুত নিয়ে তার সাথে টু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এখন এই দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এরপরে শেপটা দিয়ে নেব। তো ওপর থেকে আড়াই ইঞ্চি ছেড়ে তারপরে শেপটা দিয়ে নেব।
তো এইভাবে শেপটা দিয়ে নেব। আর তোমরা যারা বুঝতে পারো না, নতুন আছো, তারা এইভাবে একটা দাগ টেনে নিয়ে হালকা করে এইভাবে শেপটা দিয়ে নেবে। এখন কাটিং করে নিচ্ছি, নিয়ে তারপরে তালপাটের শেপটা কাটিং করে নেব। তো তালপাটের শেপ কিন্তু এক ধার থেকেই কাটিংটা হয়। তো দেখো এখন হাতাটা এভাবে খুলে নেব, নিয়ে সামনের দিক থেকেই হয় তালপাটের কাটিংটা, ঠিক আছে। তো দেখো এইভাবে শেপটা কাটিং করে নিলাম। তো এটুকু বাদ চলে গেল। তো এখানে কিন্তু আমার সমস্ত কাটিং করা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।